আচ্ছা ভাই, আপনাদের বাসা কোন জায়গা?
আমাদের বাসা হচ্ছে গাজী দরগা তেলপাম্প।
গাজী দুর্গা তেল পাম্প।
জি
তো আপনারা তো ফুল কিনছেন, এই গোলাপটা কত করে কিনছেন?
জি। এটা এক এক পিস পড়ছে আপনার হচ্ছে চার টাকা করে পিস, একশো ফুল নিচে আপনার চারশো টাকা।
ষাট টাকা করে পিস।
জি, এক এক পিস চার টাকা করে, একশো পিস ফুল আছে এখানে।
আর আর যে ওই সাইডে আর কি কি কিনছেন?
এই যে এই সাইডে আপনার হচ্ছে আমরা গেন্দা ফুল কিনছি। এই যে এই কালারের ফুলটা, এটা নিচে আপনার হাজার নিচে হচ্ছে দুশো টাকা, এক হাজার দুশো টাকা।
এক হাজার দুইশো টাকা,
আর এইটা নিচে তিনশো টাকা হাজার।
এক হাজার তিনশো।
এই হ্যাঁ, এই কালারটা নিচে হাজার তিনশো টাকা। আর এইটা টোটালে আমরা আবার কেনার পরে এটা গাঁথতে দিয়ে আসছিলাম। এটা এই যে সুন্দরভাবে তারা ডেকোরেশন করে গেঁথে দিয়েছে।
কি দুই বস্তায় আপনাদের এই গেন্দা ফুল?
জি হ্যাঁ, আমাদের দুই বস্তায় হচ্ছে আহ সাড়ে পাঁচ হাজার ফুল আছে। হ্যাঁ, সাড়ে সাত সাড়ে পাঁচ হাজার ফুল আছে দুই বস্তায় আমাদের।
আর কি কি আছে?
আরো ফুল কিনছি আপনার হচ্ছে এই যে এই সাইডে কিনছি আপনার, এই যে এই ফুলটা কিনছি, এই এক তাড়ি নিচে আপনার হচ্ছে চল্লিশ টাকা, চল্লিশ টাকা নিচে চার তাড়ি, সরি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা নিচে চারটা, জি পঞ্চাশ টাকা নিচে এটা।
এটা পুরাটা চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা।
আরো কিনছি আপনার এই যে গাড়ি সাজানোর জন্য যে গাছের যে ফুলটা, এটা চল্লিশ টাকা নিচে দুই আটি, দুই আটি চল্লিশ টাকা নিচে।
এটা কত আছে? দুই আটি চল্লিশ টাকা।
তারপরে আজ আরো কিনছি আপনার হচ্ছে এই প্রশ্নটা, এই যে স্টিক, এটা রজনীগন্ধা বলে চিনি যে স্টিক, এটা আপনার এক কেজি নিচে তিনশো টাকা।
রজনীগন্ধা, এটা কত নিচ্ছে? তিনশো টাকা। কয় পিস আছে?
এখানে বললো পঞ্চাশ পিস আছে, পঞ্চাশ তিনশো টাকা।
পঞ্চাশ পিস, তিনশো টাকা। এই জায়গাটার নাম
এটা হচ্ছে আমাদের সবারই স্মরণীয় একটা জায়গা এবং সবার একটা পছন্দের জায়গা, আমাদের সবার প্রিয় যশোরের ঐতিহ্য একটা, সবার প্রিয় গদখালী। এটা এই যে গদখালী পানিসারা যেটা বলে, এটা হচ্ছে গদখালী বাজার। আমরা যেখানে দাঁড়ায় আছি বর্তমানে এটা হচ্ছে গদখালী বাজার। আর আমাদের আরো আকর্ষণীয় সৌন্দর্য ডেকোরেশন করা আছে মানুষের পার্ক ঘোরার জন্য ফ্যামিলি নিয়ে, তার জন্য আমাদের পানিসারা আছে, আমাদের সুন্দর সুন্দর বাগান আছে সাইডে। আপনি যদি একটু ঘুরে দেখান তো এখানে দেখবেন যে অনেক ফুলের বিক্রেতা আছে যারা সকালে ভোরবেলা আসছে ফুল বিক্রি করতে। এবার আপনার হচ্ছে এই যে এই যে ফুলটার কথা বলি, এই ফুলটা আপনার হচ্ছে যদি আমরা আজকে মানে আদা আর আমি আনাদিন যেভাবে ফুলের বাজার যাই সেই হিসেবে আজকে ফুলের দাম খুবই কম আছে। হ্যাঁ, আর আপনার হচ্ছে কালকে গোলাপ দিচ্ছে একশো সাতশো টাকা আটশো টাকা গোলাপ দিচ্ছে। তারপরে আপনার হচ্ছে এই যে আমি যে গেন্দা ফুলটা কিনছি, এই গেন্দা ফুলটা আপনার যদি আমি যদি কালকে কিনতাম হয়তো আমার এখানে আপনার এই যে যেটা আপনার দুশো টাকা করে কিনছি, ওটা নর্মালি আপনার সাত থেকে আটশো টাকা করে হাজার কিনা লাগতো। তারপরে যে এইটা, এইটা আপনার হচ্ছে দেখা যাচ্ছে হাজার টাকা করে কিনা লাগতো। এই যে এখানে যেগুলো ফুল আছে সেই মানে আনাদিন হিসাবে অন্য বাজার হিসাবে আজকে খুবই কম প্রাইসে পাওয়া গেছে।
আজকে খুবই কম।
হ্যাঁ, আজকে মার্কেটটা অনেক ডাউন, সেই হিসাবে আমরা অনেক কম প্রাইসে পাইছি আনাদিনের থেকে।
আশা করছি আপনারা সবাই ফুলের বাজার সম্পর্কে জানছেন, গদখালী কিরকম ফুলের বাজার যায়। আগামী দিনের তুলনায় আজকে অনেক কম বাজার ফুলের দাম ভাইদের কাছ থেকেই শুনতে পারছেন। আর ভাইরা অনেক অনেক ভালো ভাইদের ব্যবহার, আসছি তাদের এলাকায়, তারা অনেক ভালো ব্যবহার করলো আমাদের সাথে। আশা করছি আপনারা যারা ফুল কিনতে চান অবশ্যই এখানের স্থানীয় যারা থাকে তাদের কাছে খোঁজ খবর নিয়ে আসবেন, কোন দিন কিভাবে ফুলের বাজার যায় সেইভাবে আপনারা ফুল কিনতে আসবেন। জেনে শুনে বুঝে ফুল কিনবেন এখানে। আর ভালো ভালো প্রতিদিনের ফুল প্রতিদিন বিক্রি হয়, তরতাজা ফুল, তাজা ফুল পাওয়া যায়।
তাজা ফুল পাওয়া যায় সব।